চলেন আজকে একটা গল্প বলি। আজকে রেসিপিটা দেখলে মনে হইতেছে বোধ কি মাংস রান্না করছে, আসলে মাংস না। এক লোকে তার বউর সাথে মানে ওয়াইফের সাথে খুব ঝগড়া করছে। ঝগড়া করার পর মেয়েদের তো একটাই কারণ, ঝগড়া করলে বাপের বাড়ি চলে যাবো, তোমার রান্না করবো না। তখন উনি কইলো, আচ্ছা রান্না করিস না, মানুষ চাউল হলে কত মানুষে রান্না করে। একটা বকা দিয়া মানে একটা বিশ্রী ভাষা গলা গালি দিয়া কইলো, আচ্ছা যা, বউ তো চলে গেল, উনি চাউল নিয়ে ঘুরতেছে ঘুরতেছে, কে রান্না করে দিবে? আর পাশে বাসায় একজনের ধরলো, ধরার পরে উনি একটু রাজি খুশি হয়ে দিল রান্না করে। ওনার হাজব্যান্ড আবার কৃষিকাজ করে মাঠে থেকে আসছে, ভাত দিয়ে তাড়াতাড়ি, ও তাড়াতাড়ি ওনার ভাতে রান্না করে ওনারে দিল থলের মধ্যে ডাইলা ব্যাগের ভিতরে। আর এক লোকে যাইতেছে থলে নিয়ে, মানে পানি পড়তেছে আর থলেতে ভাত নিয়ে যেতেছে। আর কইতেছে, কিরে ভাই তোমার থলেতে পানি পড়ে? ক আমার খাচ্ছে দোষে মুখ লড়ছে, যাওলে ভাই ফ্যান পড়ছে। এবারে লোকে কইতেছে, কেন? আরে বরে বকা দিছি আর যা খাচ্ছে দোষে এরকম, আর আমারও খাচ্ছে দোষে, আর যা ফেসবুক ইউটিউব চালাতে চালাতে দেরি হয়ে গেছে, হাজব্যান্ডের ডিউটি ছিল, কি দিয়ে কি রান্না করছি, এত কালার আসছে আমি আজকে জানি না, কি মার যে খাই আল্লাহ জানে।